খুবই ভাইরাল একটা ডিজাইন, বাটারফ্লাই ডিজাইন,
একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন,
একদম এক্সক্লুসিভ এবং এবং খুবই কালারফুল। স্টার জর্জেট কিন্তু এবছর খুব ভাইরাল হবে ইনশাল্লাহ। স্টার জর্জেট খুব চলতেছে এখন।
রাইট, চলতেছে।
এগুলো প্রতিটা ডিজাইন ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। লেজার কাট করা একটা থ্রি পিস দেখেন, লেজার কাট করা থাকবে, প্যানেলও কিন্তু লেজার কাট থাকবে। জি, বেশ কিছু নতুন কালেকশন আছে আজকে, বিশেষ করে অফারের অনেক ধরনের থ্রি পিস আছে। প্রত্যেকটা প্রোডাক্ট থেকে রেট কমছে আলহামদুলিল্লাহ। কিছু ডিসকাউন্টেড রেটের প্রোডাক্ট দেখাবো, তাই সেই ধারাবাহিকতায় বিবেক আরির একটা থ্রি পিস। দিন শেষে ভালোরই জয় হয় আসলে।
রাইট, অল ওভার কিন্তু
জি, পিওর কটনের উপরে হবে একটা থ্রি পিস ডিজাইন, এগুলো একেবারে নতুন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
এই দেখেন
হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
স্ক্রিনশট দেওয়ার কারণে এটা সরাসরি শপটা ভিজিট করবেন।
হ্যাঁ, এই ডিজাইনগুলো।
সুন্দর তো ডিজাইনটা।
হ্যাঁ, এই যে অফারের আরেকটা প্রোডাক্ট, এটা হলো বিবেক আরি। বিবেক আরিটাও রেট কমেছে, প্রায় অনেক মালেই ডিসকাউন্ট পাবেন আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে এই ভিডিওর জন্য পুরোটাই অফার প্রাইস। রাঙ্গে হায়া, তাওয়াক্কাল, মার্শাল লাক্সারি আর মান্নাত।
জি, প্রিমিয়াম কটন,
দেখেন প্রতিটা কিন্তু সিল থাকবে, মান্নাতের সিল থাকবে এবং ক্যাটালগ থাকবে সাইডে, ঠিক আছে। যে বডিতে ছিটা কাজ থাকবে আর নিচে প্যানেলটা কিন্তু ভারী থাকবে।
মানে ফুল বডিতে কাজ সহ।
হ্যাঁ, এটা হলো তাওয়াক্কাল, এই যে এটা হলো মার্শাল।
এই দেখেন,
জি, এটা কিন্তু বোরিং করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকে। এগুলো ডিজাইনগুলো খুবই নতুন এবং ইউনিক, একেবারে খুবই অনলাইনে খুবই ট্রেন্ডি এবং বাজারে চলতেছে ওই ধরনের। এই যে আরেকটা ডিজাইন, এই
এই দেখেন, যারা মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন কিন্তু।
এই ধরনের প্রোডাক্টগুলো নেই। পুরো বডিতে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। আরং বাটিক, বাটিকের মধ্যে মোটামুটি ভালো মানের বাটিক, যেগুলো আড়াই হাত পানার বাটিক, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না, তাদের জন্য এই বাটিক।
বাটিক,
চুন্ডি বাটিকের অনেক কালার ডিজাইন হয়, আমি একটা শুধু স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
আচ্ছা জি,
আরং বাটিকের আরেকটা এক্সটার্নাল ভেরিয়েশন হলো সেটা, এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর জর্জেটের উপরে একটা থ্রি পিস, হোয়াইট গোল্ডের উপরে। জমজমের কিন্তু অনেক ধরনের ভেরিয়েশন আছে বাজারে। আরেকটা ডিজাইন একটু দেখাচ্ছি, শুধুমাত্র যারা এক ফুলের মধ্যে চান তাদের জন্য।
জি, জয়পুরি প্যাটেলস, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
জয়পুরি প্যাটেলস বলে এটাকে, এবং খুবই ইউনিক একটা ড্রেস, ঠিক আছে। এটা বডির সাইডটা, আর এই হলো সালোয়ারের পোর্শনটা। যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু ভালো মানের সুতি, রাঙ্গুলিও কিন্তু ডিসকাউন্টেড রেটে আজকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা স্পেশাল ডিসকাউন্টেড রেটে করা হচ্ছে। এটা ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো থাকবে।
এই দেখেন
আর বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি পাওয়া যায়, তো এই আমাদের এই জয়পুরি বৈশিষ্ট্যটা হলো এটা আড়াই গজ সালোয়ার পাবেন পুরোপুরি, একটু ভালো মানের হবে। আর এগুলো আড়াই গজ করে সালোয়ার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন সুন্দর এবং ইউনিক।
প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর, দেখছেন?
দেখেন পুরো বডিতে, ফুল বডিতে কাজ থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
এটা একদম ফুল বডি কাজ থাকবে।
যেগুলো যেমন এইটা, এটা আরং কটন ব্লক, এই ড্রেসটা কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই গ্রেডের জমজমটা সবগুলোর থেকে একটু ব্যতিক্রম, আনকমন একটা ডিজাইন।
এই দেখেন কমন একটা ডিজাইন।
হ্যাঁ, চুন্ডির অনেক ভেরিয়েশন আছে, কাপড়ের তারতম্য হয়।
জি
চুন্ডি দুই হাত পানার একটা বাটিক একেবারে রিজনেবল রেটে পেয়ে যাবেন আজকে।
আচ্ছা আচ্ছা।
তো আপনাদের যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। এটা সূর্য বাটিক বলে, মাত্র তিনশো টাকা থেকে শুরু। এটা কিন্তু সেলরের কাপড়টাও প্রিন্টের হবে এবং স্বল্প পুঁজিতে করা যায়। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, ভাবতেছেন কি করবেন, তারা থ্রি পিসের ব্যবসা করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি বস্ত্রনীড় শপে। আমাদের সাথে আনিস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা একটু সরাসরি আসতেছে তার জন্য ঠিকানা বলে দেন।
আমাদের দোকানের সহজ লোকেশন হলো ঢাকা ইসলামপুর, মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়, সিঁড়ি বরাবর দ্বিতীয় বেসমেন্টে নামলে আমাদের দোকান বস্ত্রনীড়। এছাড়া ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা জি, তো শুরু করতেছেন কি কালেকশন দি ভাই আজকে?
আমাদের এই দোকানে দুইশো বিশ টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। তো শুরু করতেছি আজকে দুইশো বিশ টাকার একটা থ্রি পিস দিয়ে।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
জি, দুইশো বিশ টাকার, হ্যাঁ দুইশো বিশ টাকার এই থ্রি পিসটা আমি প্রথমে বলে নিচ্ছি, এটা সুতি কাপড় হবে না, এটা মাইক্রো কাপড়ের হবে, তবে এটা রেট অনুযায়ী যথেষ্ট ভালো। এগুলো প্রতিটার পাঁচটা করে কালার আছে, সেট সহ নিতে হবে।
এই দেখেন
আরেকবারও বলে দিচ্ছি, এটা সুতি কাপড় হবে না, যার পছন্দ যার সুবিধা হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। কম রেঞ্জের একটা মাল যারা চাচ্ছেন বিক্রি করতে তারা নিতে পারেন। এরপরে যেটা সেটা শীতকে সামনে রেখে এই ধরনের প্রোডাক্টগুলো খুব চলতেছে, তাঁতের আরং তাঁত।
আরও তাঁতের ভিতরে
জি, রেটও একেবারে রিজনেবল, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা আরং।
তিনশো তিরিশ টাকা। এগুলো সব হোলসেল প্রাইস, যারা পাইকারি নেবে তাদের জন্য, ঠিক আছে?
জি হ্যাঁ, হোলসেল প্রাইস, এগুলো পাইকারি। দুই পাশে টার্সেল থাকবে, ফ্রি সাইজ বডি থাকবে, স্যালোয়ারটাও প্রিন্টেড থাকবে, ওড়নাটাও পাঁচ হাত থাকবে একবারে। আর এগুলো অনেকগুলো কালার থাকে, বেছে পাঁচটা কালার নিতে পারবে। টিসি কটন ফেব্রিক্সের উপরে একটা থ্রি পিস, কারচুপি বুটিক্স।
এই কারচুপি বুটিক্স।
জি, কারচুপি বুটিক্সের বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, গলায় এবং প্যানেলে কিন্তু সুন্দর করে আরি কাজ করা থাকবে, হাতার কাপড়টাও যথারীতি এক্সট্রা থাকবে।
আচ্ছা,
আর ওড়নাটা কিন্তু সব থেকে বড় ব্যাপার, ওড়নাটা কিন্তু বড় হবে এবং দুই পাশে টার্সেল থাকবে।
এই দেখেন টার্সেল থেকে বড় নামার জন্য একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলো অনেকগুলো কালার ডিজাইন হয়, আপনার বেছে সুবিধা মতো পাঁচটা কালার নিলেও চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপরে আজকে কিছু কোয়ালিটিফুল থ্রি পিস দেখাবো, যেগুলো যুগ উপযোগী, খুব ভালো চলতেছে। এটা হলো জমজম সুইস লোনের একটু কম দামি যে ভেরিয়েশনটা আছে, একটু নর্মাল ভেরিয়েশন, সেটা মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলো ডিজাইনগুলো খুবই নতুন এবং ইউনিক একেবারে। যারা কম রেঞ্জে জমজম চাচ্ছেন তারা এই ধরনের থ্রি পিস নিয়ে সেল করতে পারেন। প্রতিটাই কিন্তু জমজমে সিল পাবেন এগুলো। আর এগুলো সোয়া দুই গজ সালোয়ার পাবেন, সোয়া দুই গজ ওড়না পাবেন। এবং নতুন এবং প্রত্যেকটা ইউনিক, এবং যেই ড্রেসগুলো খুবই অনলাইনে খুবই ট্রেন্ডি এবং বাজারে চলতেছে, ওই ধরনের কালেকশনগুলোই আমরা করে থাকি সাধারণত। খুবই সুন্দর থাকবে ডিজাইনগুলো, হুম, হাফ শেডের মধ্যে থাকবে, খুব সুন্দর করা ডিজাইন।
এই যে অন্যটা।
প্রতিটা চারটা করে কালার থাকবে, এইভাবে সেট করে নিতে হবে। যেমন এই যে ডিজাইনগুলো এইভাবে বান্ডেল করা থাকে, চারটা কালারে এইভাবে বান্ডেল করে নিতে হবে, মানে সেট করে নিতে হবে চার কালার থেকে চারটা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এই যে অসংখ্য বান্ডেল বান্ডেল কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকেও যে আর যেটা সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ।
চার কালার।
প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকে মাত্র চারশো আশি টাকা করে।
মাত্র চারশো আশি টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আরেকটা ডিজাইন,
এই দেখ, দাম থাকে মাত্র চারশো আশি টাকার ভিতরে।
চারশো আশি টাকায় মাত্র। হ্যাঁ, যারা বড় সাইজের থ্রি পিস খুঁজছেন, বড় সাইজ ফ্রি সাইজ গোল জামা সুন্নতি জামা বানাবেন তাদের জন্য।
এই দেখেন।
হ্যাঁ, প্রতিটা কালেকশন ইউনিক থাকবে, প্রতিটা কালেকশন খুব সুন্দর থাকবে।
আচ্ছা,
এই রেঞ্জের মালগুলো একটু বেশি দেখাচ্ছি, কারণ এই রেঞ্জের মালগুলো খুবই ভালো চলে। এই
যারা মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন কিন্তু।
এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই দেখেন, এগুলো সব একদম এক্সক্লুসিভ কালেকশন, দেখছেন নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে, বডি ওড়না সবই ফ্রি সাইজ থাকবে এবং প্রতিটাই কিন্তু জমজমের সিল দেওয়া থাকবে। অনেকে বলেন যে সিল আছে কিনা বা এগুলো জমজম কাস্টমার বুঝবে কিভাবে, এগুলো সিল দেওয়া থাকবে।
আচ্ছা জি, চমৎকার, জামার সাথে ম্যাচিং করা অন্যটা।
খুবই চমৎকার ডিজাইন থাকবে। জি হ্যাঁ, জমজম চারশো আশি টাকার জমজম। এখন জমজমের আরেকটা ভেরিয়েশন আছে, সেটা হলো কালামকারী জমজম বলে।
আচ্ছা
হ্যাঁ, এটা পিওর কটনের উপরে হবে একটা থ্রি পিস, পিওর কটন সুতি বডির উপরে হবে। এগুলো আবার free size salwar, free size ওড়না থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে একেবারে। এগুলো কটন বডির উপরে কালামকারী করা। আগেরটা ছিল লোন ফিনিশিং এর, আর এটা হলো কটন বডির উপরে করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো পিওর সুতি থাকবে একবারে। ডিজাইন এগুলো একেবারে নতুন, এই সপ্তাহে নতুন ডিজাইন।
এই দেখেন সব আপডেট ডিজাইনগুলো।
হ্যাঁ, আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এগুলো কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই আলহামদুলিল্লাহ, কোয়ালিটি ফুল ড্রেস।
মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলোর আবার রেট থাকছে পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা রেঞ্জের।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জ আছে বাজারে, তো এইগুলো কোয়ালিটি মোটামুটি একটু ভালো, এগুলো রেটটাও তুলনামূলক বাজেট ফ্রেন্ডলি ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নামার জন্য থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন থাকবে।
আপনাদের দেখাচ্ছি এক এক করে, আপনার এখান থেকে স্ক্রিনশট অর্ডার করুন, না সরাসরি শপটা ভিজিট করবেন।
হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায়।
এটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার ভিতরে।
এবং প্রত্যেকটা ডিজাইন এবং ভালো মুনাফায় সেল করার মতো প্রোডাক্ট, প্রতিটা ডিজাইন ইউনিক এবং কোয়ালিটিও দিক থেকেও যথেষ্ট ভালো এই ডিজাইনগুলো।
জি, সুন্দর তো ডিজাইনটা।
হ্যাঁ, এই পর্যন্ত ছিল। এগুলো হলো পাঁচশো টাকার জমজম কালামকারী। এরপর যে কোয়ালিটিটা দেখাবো সেটা হলো ক্যাটালগ থাকবে, এগুলো জয়পুরি মামা কটন।
জি, জয়পুরি মামা কটন ক্যাটালগ সহকারে থাকবে, আপনি বিক্রি করতে সুবিধা হবে।
হুম, মামা কটন বিক্রি করতে সুবিধা হবে। হ্যাঁ, এটা ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো থাকবে।
জি, এই দেখেন
আর বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি পাওয়া যায়, তো এই আমাদের এই জয়পুরি বৈশিষ্ট্যটা হলো এটা আড়াই গজ সালোয়ার পাবেন পুরোপুরি এবং পাঁচ হাত ওড়না পাবেন, নামাজি ওড়না থাকবে।
নামার জন্য থাকবে।
হ্যাঁ, আর এগুলো প্রতিটারই চারটা করে কালার থাকবে। আমি স্যাম্পল হিসাবে সময় স্বল্পতার কারণে একটা করে দেখাচ্ছি।
জি,
বেশি নিতে চান তারা সরাসরি দোকানে এসেও দেখতে পারেন অথবা ভিডিও কলও দেখতে পারেন।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে ভালো, তাহলে তারা বুঝতে পারবে আপনি কোনটা চাচ্ছেন, ঠিক আছে?
জি জি হ্যাঁ, কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই এবং এগুলো রঙের গ্যারান্টি আছে।
ওয়াও, বিশাল বড় সাইজ নামার জন্য একদম।
আর এরকম করে এই যে আরও ডিজাইন কালার আছে, এরকম প্রতিটার চারটা করে কালার হয়, এইভাবে সেট করে নিতে হবে, আপনাদের বান্ডেল করে নিতে হবে।
জি,
এবং অবশ্যই যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়পুরি মামা কটনের দাম থাকবে
দাম থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, পাইকারি দাম। অনেকে দাম বললে বিড়ম্বনার শিকার হন, অনেকে বলেন যে দাম বলেন কেন, তো দাম না বললেও দেখা যায় এক শ্রেণীর লোক অনেকে আবার বলে যে দাম বলতেছেন না কেন।
জি জি, রাইট।
তো এই হলো ব্যাপার, এই এক
মূলত অনেকে চায় দাম বলতে, আবার অনেকে বলে যে দাম বললেন না।
দাম বললেন না, তো এর মধ্যেই আসি, তার মধ্যে চেষ্টা করি যতটুকুই করা যায়।
রাইট।
তো এইটা হলো যেটা দেখলেন সেটা হলো স্ক্রিন প্রিন্টের উপরে গ্লাস ওয়ার্ক করা একটা থ্রি piece.
জি
আর এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের শতভাগ গ্যারান্টি আছে। এটা বড় পানার বড় বহরের একটা ওড়না পাবেন।
জি,
এটা রেট, এটার নাম থাকছে আরং বুটিক্স, রেট থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আপনারা সুবিধা মতো নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রতিটা ডিজাইনে ছয়টা করে কালার অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখাবো সেটা হলো জয়পুরি প্যাটেলস বলে এটাকে, এবং খুবই ইউনিক একটা ড্রেস।
জয়পুরি প্যাটেলস,
আর এগুলো কিন্তু প্রিন্টের সালোয়ারের হবে।
এই দেখেন।
দেখেন বডি খুব সুন্দর ক্যাটালগ করা থাকবে, সাইডে পাইর করা থাকবে।
আচ্ছা
আর এটা কিন্তু সালোয়ারের কাপড়টা প্রিন্টের হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ওড়নাটা কিন্তু বডি এবং সালোয়ারের কম্বিনেশন হবে, খুবই সুন্দর।
এই
এগুলোর প্রতিটা চারটা করে কালার থাকবে।
জি,
আমি একটা করে দেখাচ্ছি, ডিজাইন আরেকটা দেখাচ্ছি। যার যেটা সুবিধা স্ক্রিনশট দিয়ে শুধু ই করলেই হবে, ঠিক আছে।
রাইট। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
এটা বডির সাইডটা, আর এই হলো সালোয়ারের পোর্শনটা।
মানে স্যালোয়ার নিয়ে কনফিউশন থাকে তাদের বলবো যে এই কালেকশনগুলো নেন, তাহলে আর আপনার কনফিউশন থাকবে না, কারণ জামার কাপড় সালোয়ার কাপড় সেম।
এই কালেকশনগুলো নিলে, হ্যাঁ দেখেন ওড়নাটাও কিন্তু একটু ব্যতিক্রম, খুবই সুন্দর।
এগুলো দাম তো কত করে ভাই?
হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকার, পাঁচশো আশি টাকা রেট থাকবে।
পাঁচশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে একটু ব্যতিক্রম ধর্মী ড্রেস পাবেন, গতানুগতিক যে ড্রেসগুলো বাজারে সেল হয় এগুলো তো পাবেনই, তাছাড়া কিছু ব্যতিক্রম আইটেমও পাবেন, যেগুলো যেমন এইটা, এটা আরং কটন ব্লক।
আর কটন ব্লক।
হ্যাঁ, আরং কটন ব্লক, এগুলো কিন্তু স্ল্যাব কটনের উপর হবে এবং ফ্রি সাইজ হবে, ফুল স্লিভ হবে এগুলো সবার। আর এটা সালোয়ারের কাপড়টাও কিন্তু ফ্রি সাইজ হবে, বড় সাইজের। আর এগুলো সাধারণত রঙের গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নির্ভয়ে এগুলো নিয়ে সেল করতে পারবেন। ওনার মধ্যে সিকোয়েন্সের কাজও পাবেন।
আচ্ছা, এই দেখেন অন্যটার ভিতরে সিকোয়েন্স কাজ থাকবে।
হ্যাঁ, দুই পাশে টার্সেল থাকবে। আর এগুলো হলো ইন্ডিভিজুয়ালি আপনারা একটা একটা করে বিভিন্ন ডিজাইন থেকে যেই কয়েকটা সুবিধা নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই একটা একটা করে দিবেন কিনা, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা একটা একটা করে চাইলে নিতে পারবেন।
আচ্ছা
তো দুইটা চারটা যে কটা পা সুবিধা।
জি,
এটা আরং কটন ব্লকের আরেকটাই একটা ভেরিয়েশন রাংবাহার বুটিক্স, এইটা হাতার কাপড়টা অ্যাটাচ থাকে, এটা গলা প্যানেল করা থাকবে খুব সুন্দর করে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা স্যালোয়ারটাও প্রিন্টার হবে। এই ড্রেসটা কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা পূর্বের রেট ছিল ছয়শো আশি, এখন এই ভিডিওর জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা ওড়নাটাও প্রিন্ট হবে, বডিটাও প্রিন্ট হবে, দুটা সেম রেটে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি
আরং কটন ব্লক এবং রাংবাহার ব্লক দুইটাই একই সাথে পাচ্ছেন। এই ধরনের ড্রেসগুলো নিয়ে খুব ভালো মুনাফায় চাহিদার সাথে সেল করতে পারবেন।
জি,
এটা হলো অর্গানজা বলে, তোসর বা মায়েশ্বরী, একটা মিনি পার্টি ড্রেস এবং এগুলো গর্জিয়াস থাকে খুব।
আচ্ছা আচ্ছা, জি জি,
এবং রেটটা শুনলে অবাক যাবেন, এটা খুবই চিপ রেটে পেয়ে যাবেন আপনারা। আর এটা কিন্তু বডি এবং অন্যায় ডিজিটাল প্রিন্ট করে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ফলসটাও অ্যাটাচ করা থাকবে একই সাথে, ফলস এবং স্যালোয়ারের কাপড়টা একসাথে থাকবে।
কাজ করা থাকবে। আচ্ছা,
এটার রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটা নিয়ে হ্যাঁ অনায়াসে নয়শো পঞ্চাশ হাজার টাকা সেল করা যায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু ভালো মানের সুতি থ্রি পিস চাচ্ছেন, হিন্দি সিল দেওয়া পর্যন্ত থাকবে এটা ড্রেসটা, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, কিন্তু এটা হলো রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
আচ্ছা আচ্ছা, জি, রাঙ্গুলি প্রিমিয়াম কোটা, একদম বিগ সাইজ।
জি, বিগ সাইজ থাকবে এটা এবং পিওর ডিজিটাল প্রিন্ট থাকবে। এর স্যালোয়ারটা কিন্তু আড়াই গজ করে থাকবে। আর রাঙ্গুলিও কিন্তু ডিসকাউন্টেড রেটে আজকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা স্পেশাল ডিসকাউন্টেড রেটে করা হচ্ছে। ওড়নাটা কিন্তু পাঁচ হাত হবে পুরোপুরি নামাজি ওড়না, বডিটা ফ্রি সাইজ থাকবে।
এই দেখেন।
রাঙ্গুলিতে হাতা যদিও অ্যাটাচ করা থাকে, এগুলো ফ্রি সাইজ হয়, যে কারো হয়ে যায়।
সো বিয়ার্স বলবো এখন কিন্তু সুযোগ, যেহেতু অনেকটা দাম কিন্তু ভাই ডিসকাউন্ট দিচ্ছে, এখন আপনারা নিয়ে এগুলো এক্সট্রা করে রাখতে পারেন, ঠিক আছে?
জি হ্যাঁ জি
ও রাঙ্গুলির নতুন একটা ডিজাইন,
হুম রাঙ্গুলি নতুন একটা ডিজাইন, এগুলো খুবই ইউনিক থাকবে। আর থ্রি পিসের ব্যবসাটা হলো এমন ব্যবসা যেটা বারো মাস করা যায় আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এবং স্বল্প পুঁজিতে করা যায়।
রাইট,
যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, ভাবতেছেন কি করবেন, তারা থ্রি পিসের ব্যবসা করতে পারেন। আর এই রাঙ্গুলির রেটটা থাকছে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, মাত্র ছয়শো আশি টাকা। কিছু ক্যাটালগের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অনেকে খোঁজেন, যে বিবেকের লোনগুলো, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন।
জি,
এই যে একটু ব্যতিক্রম থাকবে, ভালো মানের এসি কটন ফেব্রিক্সের উপরে করা এবং হ্যাঁ পিওর সুতি থাকবে, খুবই ভালো মানে থাকবে।
আচ্ছা আচ্ছা, পিওর সুতির ভিতরে।
এবং সাইডটা কিন্তু দেখেন, এটা রিপেয়ার করা ফেব্রিক্স থাকবে কিন্তু, এই খুব সুন্দর রিপেয়ার করা, গলা এবং প্যানেলে কাজ থাকবে, আর হাতাটাও কিন্তু অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, কাজ থাকবে,
এই ফেব্রিক্সগুলো আসলে হাতে না ধরলে বোঝা যাবে না যে এটা ফেব্রিক্স কোয়ালিটিটা কেমন। ওড়নাটা কিন্তু আড়াই হাত পানা বড় ওড়না হবে, পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আর এগুলো থাকবে একদম সফটের ভিতরে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সফট, কাপড়ও যথেষ্ট ভালো মানের।
ও
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওইটা আরো বড় সাইজ হবে এটা, আর রেটটাও কিন্তু রিজনেবল।
ক্যাটালগ সব থাকবে। এই দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, আপনি এখান থেকে স্ক্রিনশট দেবেন, নয়তো সারা সরাসরি সম্ভব শপটা ভিজিট করে চলে আসতে পারেন।
দেখেন, হ্যাঁ জি, এই যে দেখেন পুরো বডিতে, ফুল বডিতে কাজ থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
এটা একদম ফুল বডি কাজ থাকবে।
আর স্যালোয়ারটাও কিন্তু ফ্রি সাইজ থাকবে, ওড়নাটাও পাঁচ হাত থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
এটা রেট থাকছে মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, আর মাঝখানে একটু বাটিক দেখাই দিই।
আচ্ছা,
বাটিক আসলে শীত গরম বর্ষা নাই, বারো মাসই চলে বাটিক, তবে গরম একটু বেশি চলে।
জি,
তো বাটিকের অনেক ধরনের ভেরিয়েশন আছে। এই যে যেমন এই থ্রি পিসটা কিন্তু বাটিক মাত্র তিনশো টাকা। হ্যাঁ জি, এটা সূর্য বাটিক বলে, মাত্র তিনশো টাকা থেকে শুরু।
মাত্র তিনশো টাকা বাটিক থ্রি পিস।
এটা কিন্তু সেলোয়ারের কাপড়টাও প্রিন্টের হবে, হ্যাঁ প্রিন্টেড সালোয়ার হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটাও কিন্তু এরকম ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখাই দিলাম, সময় স্বল্পতা। এটা হলো তিনশো পঞ্চাশ টাকার একটা বাটিক, চুনরি বাটিক।
এই দেখেন চুনরি বাটিক।
হ্যাঁ, চুনরির অনেক ভেরিয়েশন আছে, কাপড়ের তারতম্য হয় চুনরি।
জি
আর এইটা হলো স্যালোয়ারের কাপড়টা এক কালার থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, ওড়নাটাও বড় থাকবে চুন্ডির, ঠিক আছে।
বেশ বাটিক মানে ফোর পিস, সেটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ, আর এগুলো এই যে অরিজিনাল চুন্ডি করা, এগুলো দেখাই যাচ্ছে, এগুলো খুলতে গেলেও অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে।
জি রাইট।
এগুলো চুন্ডি বাটিক, দুই হাত পানার একটা চুন্ডি বাটিক, দুই হাত পানার একটা বাটিক, একেবারে রিজনেবল রেটে পেয়ে যাবেন আজকে।
জি
এগুলো দেখাবো। এটা ফ্রি সাইজ সালোয়ার থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটা কিন্তু কোটা ওড়না হবে এবং সাইডে টার্সেলও থাকবে।
আচ্ছা, কোটা অন্য টাসের ভিতরে
হ্যাঁ, এবং অবিশ্বাস্য ব্যাপার যেটা রেট থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা।
এবং এগুলো নিউ অ্যারাইভাল।
আসলে অবিশ্বাস কিন্তু।
আর যারা একটু ভালোর মধ্যে চান, আড়াই হাত পানার বাটিক, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না, তাদের জন্য এই বাটিক একদম ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ
হাতার কাপড়টাও তো এক্সট্রা থাকেই বাটিকে, বাটিক মানেই ফোর পিস। ওড়নাটা পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না হবে, পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না হবে। হ্যাঁ হ্যাঁ, এটা রেট থাকছে বেক্সি অর্গেন্ডি বাটিক রেট থাকছে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আচ্ছা
আর এই চুন্ডি বাটিক আবার রিস্টক করা হয়েছে, যারা নিয়েছেন তা নিয়েছেন, আর নতুনভাবে যারা খুঁজছেন তারা এই চুন্ডি বাটিকগুলো নিতে পারেন। চুন্ডি বাটিকের অনেক কালার ডিজাইন হয়, আমি একটা শুধু স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
আচ্ছা জি
এগুলো কিন্তু বড় পানার হবে।
এই দেখেন।
হ্যাঁ, এগুলো কিন্তু হাজারো চুন্ডি, এটা কিন্তু একেবারে ম্যানুয়ালি করা, যেটা অরিজিনাল চুন্ডি হাতে বেঁধে করা, সেটা ম্যানুয়াল করা।
আচ্ছা আচ্ছা এই দেখেন।
আর এটা স্যালোয়ারটা এরকম এক কালার হয়, আর ওড়নাটাও এরকম চুন্ডি করা হবে, বিশাল বড়।
জি
এটা ওড়না খুলতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার, এটা আসলে এখন প্রায় না।
আচ্ছা আচ্ছা
যাক, এটা এই চুন্ডি বাটিক আমাদের অরিজিনাল চুন্ডি বাটিক রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, বাটিকগুলো একটু ব্যতিক্রম টাইপের এবং আড়ং বাটিক, আড়ং বাটিক, বাটিকের মধ্যে মোটামুটি ভালো মানের বাটিক যেগুলো, এই ধরনের বাটিকগুলো আপনারা নিতে পারেন চাইলে।
এই দেখেন বাটিক।
এই দেখেন স্যালোয়ারের কাপড়টা প্রিন্ট থাকবে, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে, আর ওড়নাটা কিন্তু কোটা ওড়না থাকবে, হাফ শেডের মধ্যে কোটা ওড়না থাকবে, দুই পাশে টার্সেল থাকবে।
জি এই দেখেন।
এবং এটা আজকে ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকায়।
জি
হ্যাঁ, এই একটা স্যাম্পল হিসেবে দেখালাম, এটার মধ্যে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল পাবেন।
সাতশো বিশ টাকা। জি
আর আড়ং বাটিকের আরেকটা এক্সটার্নাল ভেরিয়েশন হলো সেটা, এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, ফেব্রিক্সটা আরেকটু ভালো হবে।
আচ্ছা
আসলে কাপড়ের দাম অনুপাতেই দামের তারতম্য হয়, মানের অনুপাতে।
জি কোয়ালিটি যত ভালো হবে দাম তত ভালো হবে।
হ্যাঁ, দাম তো তো ভালো হবে। এইটা হলো আবার ঠিক আটশো টাকার আড়ং বাটিকটা, একটু কোয়ালিটিফুল, একটু বেশি কোয়ালিটিফুল।
জি জি আচ্ছা আচ্ছা
এটা হাতার কাপড়টা এক্সট্রা হবে এবং এটা কিন্তু মাল্টি কালারের হবে।
জি
ফেব্রিক্সটা হাতে নিলেই বুঝতে পারবেন যে আসলে ফেব্রিক্সটা কেমন। এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর থাকবে, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না এবং খুবই সুন্দর উডেন টার্সেল থাকবে, চতুর্দিকে পাইপিং করা থাকবে, খুবই সুন্দর থাকবে।
জি এই দেখেন বিশাল বড় একদম নামাজ ওড়না। আচ্ছা আচ্ছা
এটা রেট থাকছে আবার আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, আপনারা এই দোকানে কিন্তু ভ্যারাইটিস আইটেমের মাল পাবেন, একবারে লোন, বাটিক, বুটিক্স, জয়পুরি সব ধরনের থ্রি পিস আমাদের এখানেই পাবেন।
আচ্ছা
আর এখন দেখাবো জমজমের থ্রি পিস। জমজমের কিন্তু অনেক ধরনের ভেরিয়েশন আছে বাজারে, তা আমার কাছেও জমজমের তিন চার কোয়ালিটির আছে।
জি
তো হাতে যেটা দেখছেন এটা হলো সুপার জমজম।
সুপার জমজম।
হ্যাঁ, সুপার জমজম, হ্যাঁ, পিওর ডিজিটাল প্রিন্ট হবে।
এই দেখেন একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন ডিজাইন একেবারে, এবং ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে।
হ্যাঁ
এগুলো আসলে প্রতিটারই আড়াই গজ সালোয়ার হয়, পাঁচ হাত ওড়না হয়। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর,
আচ্ছা দেখছেন জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা একদম।
হুম, খুব সুন্দর থাকবে এবং প্রতিটা ডিজাইনই ইউনিক থাকবে। আরেকটা ডিজাইন একটু দেখাচ্ছি, শুধুমাত্র যারা এক ফুলের মধ্যে চান তাদের জন্য, পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, অসাধারণ ডিজাইন, ঠিক আছে।
জি আচ্ছা, এই দেখেন ওড়নাটা চমৎকার।
এগুলো অনেক কালার ডিজাইন আছে, আপনারা বেছে নিতে পারবেন সুবিধা মতো।
জি, এগুলো প্রাইস কিরকম থাকছে ভাই?
এটা থাকছে মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। আচ্ছা
হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি সেটা হলো হাতে, এটা একটা বি গ্রেডের জমজম।
জি আচ্ছা আচ্ছা
দোকান ভেদে A grade, B grade, C গ্রেডের দামে তারতম্য হয়, কিন্তু আমাদের যে কোয়ালিটিটা বি গ্রেডের জমজম, এটা একটু ভালো মানের হবে।
জি জি
আর এগুলো আড়াই গজ করে সালোয়ার থাকবে। আপনাদের প্রতি অনুরোধ যে আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন। অনেকে ফোনে জিজ্ঞেস করেন যে এ গ্রেডের দাম কত, শুনেই দেখা যায় যে বলে যে না অন্য দোকানে কম বেচতেছে, আপনার দোকানে বেশি কেন? আসলে কাপড় না ধরা পর্যন্ত বোঝা যাবে না আসলে এ গ্রেড আর বি গ্রেডের তারতম্য কোথায়।
রাইট।
আর এই আমাদের বি গ্রেডের দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন, বি গ্রেডের জমজমের আরেকটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন সুন্দর এবং ইউনিক, খুবই চমৎকার থাকবে।
প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর, দেখছেন? এই দেখেন।
এগুলো কিন্তু পাক্কা আড়াই গজ করে সালোয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এখন এ গ্রেডের কিছু কালেকশন দেখাবো। এ গ্রেডের প্রচুর পরিমাণ কালেকশন আসছে, দাম যদিও একটু বেশি কিন্তু এ গ্রেডের চাহিদাটাও একটু বেশি। এ গ্রেডের জমজমটা দেখেন একটু ব্যতিক্রম, সবগুলোর থেকে একটু ব্যতিক্রম, একটু আনকমন একটা ডিজাইন।
এই দেখেন আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে এবং পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
রাইট জি,
এবং এ গ্রেডের একটা বৈশিষ্ট্য হলো এ গ্রেডটা কিন্তু রিপেয়ার করা স্যালোর থাকে সাধারণত। এই যে পায়ের ফাটা স্যালোর থাকবে, হ্যাঁ রিপেয়ার করা স্যালোর থাকবে এবং খুবই ইউনিক থাকবে, অসাধারণ ডিজাইন।
পাইট প্যাটের সালোয়ার, রাইট। জি, বড় নামার জন্য থাকবে।
এগুলো আড়াই হাত পানার বড় ওড়না থাকবে, এগুলো প্রত্যেকটাই বড় ওড়না থাকবে।
জি,
এই আরেকটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন, বাটারফ্লাই ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন দেখেন, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন।
হ্যাঁ, একদম এক্সক্লুসিভ এবং এবং খুবই কালারফুল। স্যালোয়ারটা যথারীতি রিপেয়ার করা থাকবে।
জি,
আর এটার ওড়নাটাও দুর্দান্ত থাকবে।
এই দেখেন ওড়নাটা একদম হাই কোয়ালিটি, যারা জমজম তারা এই কালেকশন নিতে পারেন, ঠিক আছে?
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
জি
এবং বস্তুত দেখা যায় যে আমরা যদি ডেলি পঞ্চাশটা জমজম বেচি, কথার কথা, তো এইটাই বেচি তিরিশটার, বাকিগুলো বেচি বিশটা, এরকম একটা ব্যাপার।
জি, মানে সবাই ভালোটাই নেয় দিন শেষে।
সবাই ভালোটাই নেয়, হ্যাঁ দিন শেষে ভালোরই জয় হয় আসলে।
হ্যাঁ ঠিক আছে, রাইট।
আর এই হলো ব্যাপার।
এই দেখেন, ওয়াও,
এটা আরেকটা ডিজাইন, এগুলো প্রতিটা ডিজাইন ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
চমৎকার, বিশাল বড় একদম নাম
এই যে সুন্দর, এবং প্রতিটা ডিজাইন ইউনিক। এই যে এইখানে এ গ্রেডের জমজম, এখানে পেটি পেটি রাখা আছে অনেক ডিজাইন, আজকে সারাদিন সেল হয়েছে এলোমেলো অবস্থায়। এগুলো আরো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এ গ্রেডের জমজমের দাম থাকছে আটশো টাকা অনলি।
আটশো টাকা,
হ্যাঁ আটশো টাকা। এটা মান অনুযায়ী যথেষ্ট ভালো, দেশীয় সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির জমজম আমাদের এ গ্রেডের জমজম, সুইস্তনের জমজম। আর বিবেক আরির কিন্তু রেট কমেছে। আমি বলছি আজকে ভিডিও শুরুতে বলছি যে কিছু ডিসকাউন্টেড রেটের প্রোডাক্ট দেখাবো, তাই সেই ধারাবাহিকতায় বিবেক আরির একটা থ্রি পিস। এটা কিন্তু আগে কিন্তু ফ্রন্ট পার্টে শুধু আরি ছিল, এখন ফ্রন্টেও আরি পাবেন, ব্যাক পার্টেও আরি পাবেন, হাতেও আরি পাবেন, ওড়নাও পাবেন, অল ওভার আরি, দামেও কম পাবেন।
ও দামে কমে পাবেন। আচ্ছা
হ্যাঁ প্রায় মালেই দামের রেট কমেছে আলহামদুলিল্লাহ। আর এগুলো দেখেন, এগুলো আড়াই গজ নিশ্চিত সালোয়ার পাবেন এবং আড়াই গজ ওড়না পাবেন পুরোটা।
এই দেখেন, এবং জামার সাথে ম্যাচিং করে কিন্তু আপনার অন্য কাজ থাকবে।
হ্যাঁ জামার সাথে ম্যাচিং করে ওড়নায় থাকবে এবং খুবই মনোমুগ্ধকর ডিজাইনগুলো থাকবে। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে তারপরে দামটা বলছি।
জি
এগুলো আপনি ইন্ডিভিজুয়ালি ওই যারা একটা একটা করে দুইটা দুইটা করে নিতে চান তারা এই ধরনের এগুলো অর্ডার করতে পারবেন চাইলে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন অল ওভার কিন্তু আর সাথে কাজ থাকবে।
জি, আরই কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে এবং ওড়নাটাও খুব সুন্দর এবং এটা কালারটাও কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না,
হ্যাঁ, বিবেক আরির রেটটা বলি, রেট মাত্র নয়শো টাকা এখন, শুধুমাত্র এই ভিডিওর জন্য, এই যে শীতকালীন অফারের আইটেম।
নয়শো টাকা। মুখার্জি।
হ্যাঁ, মুখার্জি কিন্তু একটা party dress, gorgeous party dress, পুরো বডিতে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, পুরো বডিতে হেভি কাজ করা থাকবে।
জি
আর এটা কিন্তু কাপড়টা অর্গানজার হবে, আর ফলস এবং স্যালোয়ারের কাপড়টা একসাথে অ্যাটাচ করা থাকবে।
আচ্ছা, অর্গানজা। জি
আর মুখার্জির বৈশিষ্ট্যটা হলো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই ভারী কাজ করা থাকবে, পাইটটা কিন্তু খুবই ভারী থাকবে, চওড়া কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও, দেখেন চওড়া কাজ করে একদম, এবং ফুল বডিতে সিকোয়েন্স আর সাথে কাজ আছে।
হ্যাঁ, মুখার্জির রেটটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে,
মুখার্জির অনেক কালার ডিজাইন থাকবে, আপনারা বেছে যে কটা সুবিধা নিতে পারবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে অফারের আরেকটা প্রোডাক্ট, এটা হলো ভিভেক আরি। ভিভেক আরিটাও রেট কমেছে, মালেই ডিসকাউন্ট পাবেন আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু অল ওভার কাজ করা পাবেন।
আচ্ছা এই দেখেন ফুল বডিতে চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, আনকমন একদম,
হ্যাঁ, আনকমন একটা ডিজাইন, সালোয়ারটা আড়াই গজ পাবেন পাক্কা। হুম, বিশাল বড় থাকবে, জামার সাথে ম্যাচিং করা থাকবে, জি ডিজাইন থাকবে।
বিশাল বড় ওড়না, জামার সাথে ম্যাচিং করে কিন্তু কাজ থাকবে এবং ডিজাইন থাকবে। আচ্ছা এটার দাম থাকে মাত্র
এটা দাম থাকবে মাত্র এক হাজার টাকা এখন এই ভিডিওর জন্য। এক হাজার পঞ্চাশ ছিল, ডিসকাউন্টেড প্রাইসে এক হাজার টাকা। চারটা আইটেমের মাল দেখাবো বিভিন্ন রেঞ্জের, কিন্তু আজকে এই ভিডিওর জন্য পুরোটাই অফার প্রাইসে। রাঙ্গে হায়া, তাওয়াক্কাল, মার্শাল লাক্সারি আর মান্নাত সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
জি
চারটা আইটেমের মাল একই রেটের মাল, এগারোশো পঞ্চাশেরটাও এগারোশো, বারোশো পঞ্চাশেরটাও এগারোশো।
এগারোশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
আজকে যারা লাক্সারি প্রিমিয়াম টাইপের কিছু সেল করতে চাচ্ছেন তারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন।
এই দেখেন
মান্নাত প্রিমিয়াম কটন লোক দেখেন, প্রতিটা কিন্তু সিল থাকবে, মান্নাতের সিল থাকবে এবং ক্যাটালগ থাকবে সাইডে।
মান্নাত প্রিমিয়াম কটন
পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাজ করা থাকবে। যখন সামনে সামনে দেখবেন তখন বুঝতে পারবেন, হয়তো ভিডিও তো অনেকটা বুঝতে পারতেছেন না, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এবং শ্রী শালিকার মান্নাতের সিল থাকবে। যে ব্যাক সাইড দেখলে বোঝা যায় যে আসলে কাজ করা, ভারী কাজ করা থাকবে।
বোঝা যায়। রাইট,
আর স্যালোয়ারটাও কিন্তু রিপেয়ার করা স্যালোয়ার থাকবে।
এই দেখেন মানে হাই কোয়ালিটি সালোয়ার, ঠিক আছে।
হ্যাঁ, হাই কোয়ালিটি। এবং এগুলো হলো আসলে দেশীয় ভালো মানের, দেশীয় ভালো মানের।
জি
অনেকে এগুলো পাকিস্তানি ইন্ডিয়ান বলেও সেল করে, কিন্তু আসলে এগুলো দেশীয় ভালো মানের থ্রি পিস, অনেক সুন্দর ওড়না বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা, অনেকেই বোঝে যে পাকিস্তান হইলেই মানে সবচেয়ে ভালো আছে, কিন্তু দেশি অনেক।
হ্যাঁ, পাকিস্তানি হলে মনে ভালো, কিন্তু আসলে দেশীয় অনেক ভালো মানের থ্রি পিস আছে।
রাইট,
আর এটাও তাওয়াক্কাল, এটাও সেম রেঞ্জেই থাকছে, এগারোশো রেঞ্জে। আর এইটা হ্যাঁ ক্যাটালগ সহকারে থাকবে এবং ব্যাগও থাকবে, প্রিমিয়াম ব্যাগ থাকবে।
ক্যাটালগ সহকারে থাকবে। জি
আর এটা কিন্তু পুরো বডিতে কাজ থাকবে, ঠিক আছে, যে বডিতে ছিটা কাজ থাকবে, আর নিচে প্যানেলটা কিন্তু ভারী থাকবে।
মানে ফুল বডিতে কাজ সহ তাও কালার।
হ্যাঁ, এটা হলো তাওয়াক্কাল। হ্যাঁ, তাওয়াক্কাল, তাওয়াক্কাল হলো বডিতে ছিটা কাজ থাকবে এবং প্যানেলটা ভারী হবে, ওড়নাটাও দুই পাশে সিকোয়েন্স করে কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা ফুল বডিতে কাজ থাকবে, দেখছেন?
হ্যাঁ, ঠিক আছে, কাজগুলো এবং স্মুথ এবং খুব সুন্দর।
ও এটা কাজগুলো অনেক কি স্মুথ একদম, ঠিক আছে, ভারী, ঠিক আছে, গাঢ় কাজ একদম।
হ্যাঁ, বোরিং করা। তাওয়াক্কালের রেট থাকছে হলো এগারোশো।
এগারোশো টাকা।
চারটা প্রোডাক্ট, তাওয়াক্কাল, মার্শাল, মান্নাত আর রাঙ্গে হায়া, চারোটাই একই রেঞ্জে এখন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আমার আগের কাস্টমারও তো বলবে যে না কেন অফার দিলেন, আমরা বেশিতে কেন নিলাম। এই যে দেখেন, হ্যাঁ শীতকালীন অফার।
এটা হচ্ছে উইন্টার আপনার অফার।
এই যে এটা হলো মার্শাল, জি এটা কিন্তু বোরিং করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
যারা এখনো মার্শাল নিয়ে সেল করতেছেন না তারা অবশ্যই সেল করবেন। মার্শাল প্রোডাক্টটা খুব ভালো চলতেছে বাজারে এখন।
জি, বর্তমানে খুব হিট একটা প্রোডাক্ট।
হুম, মার্শালের প্রচুর চাহিদা আছে এবং ভালো মুনাফাও সেল করা যায়। <clears throat> এই যে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে এবং খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাজটা টান কম।
রাঙ্গে হায়াটা মার্শালটা প্রায় অলমোস্ট সেম। রাঙে হায়াটা ক্যাটালগ ব্যাগ তো থাকবে প্রতিটা, রাঙে হায়ার হাতায়ও আপনারা কাজ পেয়ে যাবেন স্লিভে।
জি, মানে ক্যাটালগ সকল থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ, বিক্রি করতে সুবিধা হবে। প্যানেলটা খুব সুন্দর চওড়া করে বোরিং করা থাকবে, খুব সুন্দর বোরিং করা থাকবে এবং হাতায়ও আপনারা কাজ পাবেন।
চমৎকার কাজ পাবেন। এই যে হাতা, এটা কিন্তু আপনার কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হাতায়, হ্যাঁ হাতায় পুরোটাই কাজ থাকবে।
এই যে
আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর হবে। ওড়না তো দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর এই যে খুব সুন্দর থাকবে, বোরিং করে কাজ করা থাকবে।
রাইট, এগারোশো টাকা,
এটারও রেট থাকছে এগারোশো টাকা। গর্জিয়াস পার্টি ড্রেসের কিন্তু খুব চাহিদা এখন আলহামদুলিল্লাহ।
রাইট।
আর এই একটা মাস গেলে এই প্রোডাক্টগুলোর দাম প্রায় তিন থেকে চারশো টাকা বেড়ে যাবে।
এই মাসটা গেলে কিন্তু দাম বাড়ে যাবে।
হ্যাঁ, এই মাসটা গেলেই বেড়ে যাবে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো খুব সুন্দর জর্জেটের উপরে একটা থ্রি piece, হোয়াইট গোল্ডের উপরে।
হোয়াইট গোল্ডের উপর দেখেন অল ওভার কিন্তু আপনার কাজ থাকবে।
হ্যাঁ, অল ওভার কাজ করা থাকবে। আর এটা কিন্তু বোরিং কাজ করা থাকবে, দেখেন বোরিং থাকবে এগুলো, কিন্তু বডি প্যানেল খুব হেভি থাকবে।
জি,
আর এটা স্যালোয়ারটা হাতে কাজ থাকবে, স্যালোয়ারটাও কাজ থাকবে।
হাতে কাজ থাকবে, কাজ থাকবে।
হ্যাঁ, আর ওড়নাটাও সিকুয়েন্সের কাজ থাকবে পুরোটা।
এই দেখেন ফুল উনে কাজ থাকবে, একদম নামাজি ওড়না থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, নামাজি ওড়না থাকবে এবং কাট ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে।
রাইট,
আর বোরিংটা তো অবশ্যই থাকছে। এটা রেট থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ টাকা,
আর এটা যেটা দেখাচ্ছি স্টার জর্জেটের উপর একটা three piece. স্টার জর্জেট কিন্তু এবছর খুব ভাইরাল হবে ইনশাল্লাহ। স্টার জর্জেট খুব চলতেছে এখন, হুম, প্রচুর চাহিদা।
রাইট। চলতেছে প্রচুর চাহিদা কিন্তু, ঠিক আছে?
স্টার জর্জেটের একটা থ্রি পিস দেখাচ্ছি,
আমি সবাইকে বলবো এখন যাদের কাছে বেশি পুঁজি আছে তারা এগুলো কিনে স্টক করে রাখেন।
স্টক করেন। হ্যাঁ
আপনি কিনতেই মনে করেন যে হোলসেল কিনতে আপনি দেড়শো থেকে দুশো টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর করে বোরিং করা থাকবে।
থাকবে।
আর এটা কিন্তু হাতায় তো কাজ থাকবে। সবথেকে বড় কথা এটা আপনার ফলস অ্যাটাচ করতে হবে না, একসাথে অ্যাটাচ করাই আছে।
আচ্ছা, ফোর পিস।
ফোর পিস এগুলো। হ্যাঁ, আর এটা সালোয়ার কাপড়টাও এই কাজ থাকবে আর খুব সুন্দর থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, খুব আনকমন, একটু হ্যাঁ একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম।
এটার ওনার কাজটা একদম আনকমন। দেখেন এই কাজটা কিন্তু এর আগে কখনো পাইনি। সুন্দর,
আর অবশ্যই কোয়ালিটিফুল থ্রি পিস নিতে হলে বস্ত্রনীড়ে আসতে হবে। আর ইসলামপুর মূলত আসতে হবে। ইসলামপুর মানে কোয়ালিটিফুল জায়গার ঠিকানা, থ্রি পিসের ঠিকানা।
রাখ। জি, ইসলামপুর হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট। আর কোয়ালিটি প্রোডাক্ট হিসেব করলে ইসলামপুর নাম্বার ওয়ান, ঠিক আছে?
জি, ইসলামপুর, জি
এখানকার কোয়ালিটি এর সাথে কোথাকার কোয়ালিটি মিলিয়ে পারবেন আপনি, ঠিক আছে?
মিল করতে পারবেন না ইনশাআল্লাহ। জি এক্স্যাক্টলি। আর এটা হলো এক খুব সব থেকে গর্জিয়াস একটা থ্রি পিস এখন দেখাবো, যেটা হলো স্টার জর্জেটের উপরে করা।
এই জি,
আর এটা কিন্তু লেজার কাট করা একটা থ্রি পিস দেখেন।
দুই হাজার ছাব্বিশ সালে ঈদের জন্য স্পেশাল কিছু কালেকশন চান তারা এই কালেকশনগুলো এখনই কালেক্ট করে রাখেন।
হ্যাঁ জি, এখনই করতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু এই দেখেন স্লিপটাও কিন্তু এই যে লেজার কাট করা থাকবে, খুব সুন্দর লেজার কাট করা থাকবে। প্যানেলও কিন্তু লেজার কাট থাকবে।
মানে আনকমন একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে?
একদম আনকমন কালেকশন এবং প্রিমিয়াম কালেকশন। জি, স্যালোয়ারটাও কিন্তু কাজ থাকবে।
আচ্ছা, এগুলো ফোর পিস থাকবে, ইনার কাপড় সাথে দেওয়া আছে, ঠিক আছে?
আর ফোর পিস, হ্যাঁ এগুলো ফলস থাকবে, অবশ্যই ফোর পিস থাকবে। এগুলো পুরোটাই ফ্যাব্রিক্সটা পুরোটাই ইন্ডিয়ান, শুধু দেশে কাজ হয়েছে এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা,
আর এটার ইনগ্রিডিয়েন্টস যা আছে সবও বাহিরের এগুলো। এই যে ডিজাইনগুলো দেখেন আর এটা রেটও মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন গর্জিয়াস, জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা মাস গেলেই দেখা যায় দুই তিনশো টাকা বেড়ে যাবে পার পিসে, তখন মালের দাম বাড়তি থাকবে, সব কিছুই বাড়তি থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
কাঁচা মালের দাম বাড়লে জিনিসের দামই বাড়বে ইনশাল্লাহ।
বারে, হ্যাঁ, এই দেখেন, একদম
জি, এই যে এইটা আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু লেজার কাট করা, খুব সুন্দর থাকবে। দেখেন নিচের পাইটটা, প্যানেলটা অসাধারণ প্যানেল থাকবে, লেজার কাট করা।
এক্সক্লুসিভ কালেকশন
আর এবছর লেজার কাটটা নতুন চলতেছে খুব, হ্যাঁ মাত্র নামতেছে।
চলতেছে, মানে মাত্র নামছে, এগুলো নামছে, হ্যাঁ এই
আপনারা এখন থেকে যদি কিছু ই করেন, যখন যেটা চলতেছে কিছু নিয়ে সেল করলে দেখা যায় একটু ভালো প্রফিটে সেল করতে পারবেন।
সেল করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, দেখছেন নতুন ডিজাইন।
ঠিক আছে, এই যে পণ্যটা অল ওভার কাজ থাকবে।
ও ওনারা একদম অল ওভার কাজ থাকবে।
জি, হুম, এটা এটাও রেট থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ওনা চমৎকার। এর দাম থাকবে কত?
জি।
পনেরোশো পঞ্চাশ টাকা।